আসসালামু আলাইকুম everyone, welcome back to my Rupur ranna ghor. আজকের রেসিপি হচ্ছে লতি দিয়ে পুটি শুটকি দিয়ে লতি রান্না করব।
তো লতিটা এখন আমি সিদ্ধ করে নেব।
তো লতিটা আমি সিদ্ধ করে নিয়েছি। তো রান্না করতে লাগবে পুটি শুটকি, রসুন কুচি, পেঁয়াজ। আর লতিটা আমি ঝরিয়ে নিয়েছি সিদ্ধ করে।
তো দিয়ে দিব আদা রসুনের
তো আমি তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আদা রসুনের পেস্ট, মরিচের গুঁড়া আর সাথে হলুদের গুঁড়া দিয়েছি। তো পেস্ট মরিচটা একটু ভেজে নিব আর সাথে দিয়ে দিব অল্প পরিমাণে পানি, যাতে মশলাটা না পুড়ে যায়। তো মশলাটা আমি হালকা একটু কষিয়ে নিলাম। তো এখন দিয়ে দিব শুটকি, পুঁটি শুটকি। পুঁটি শুটকিটাও আমি একটু ভালো করে কষিয়ে নিব। তো সিদ্ধ করা লতিগুলো এখন আমি দিয়ে দিব কষানোর জন্য। তো লতিটা ভালো করে কষানোর জন্য কষিয়ে নেব ভালো করে। তো দিয়ে দিব এখন রসুন কুচি। আমি মশলাটা ভাজার সময় আমি রসুনটা দিইনি, রসুনটা ভেজে গেলে আর কচুরিটা ভালো লাগবে না, সেজন্য আমি লাস্টে দিয়েছি যাতে রসুনের একটা ফ্লেভার আসে আর কচুর লতিটা যেমন গলায় যেমন না ধরে, সেই জন্য যত বেশি রসুন দেবেন লতিটা তত ভালো লাগবে আর শুটকির জন্য ভালো। আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে রসুনটাও সিদ্ধ হয় আর লতিগুলোও যেন একটু সিদ্ধ হয় ভালো করে। আমার রান্নাটা হয়ে গেছে প্রায়।
He tried to bring her to tears and.
ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। তো আল্লাহ হাফেজ।